পূর্ণিমার ঝকঝকে থালার মতো রূপালী চাঁদ নিঃশেষ হয়ে গেছে আরো কয়েকদিন আগে। ঘন কালো আমাবস্যার নিশুতি গ্রাস করেছে পুরো ধরণী। আকাশে চাঁদ এখনো দৃশ্যমান হয়নি। বাইরের পরিবেশ উত্তপ্ত গুমোট। হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেল। চাঁদহীন আকাশ আর আলোহীন ধরণী সব মিলিয়ে ঘুটঘুটে চারপাশ। মাঝে মাঝে ঝিঝি পোকার কর্কশ ডাক শোনা যাচ্ছে। এই অন্ধকার নিশুতিতে সাগরিকা নিবাসের পাঁচিল টপকে উঠে গেল দুজন তাগড়া যুবক। পাঁচিল টপকানোর কৌশলে মনে হচ্ছে তারা এই কাজ আরো আগেও বহুবার খুব সুনিপুণভাবে করেছে। কোমরে গুজে রাখা রিভলভারটাকে দুই হাতে পজিশন করে ধরে ধীরে ধীরে সামনে আগাতে থাকলো। আশেপাশে ভালোভাবে যুবক দুটো খেয়াল করে দেখলো কেউ আছে কিনা। না, কেউ দেখছে না। ভেতরে প্রবেশের এটাই উপযুক্ত সময়। দোতলা বাসাটির নিচতলায় কিচেন। সেই কিচেনের জানলার একটা পাল্লা খোলা দেখা যাচ্ছে। যুবক দুটির চোখ চকচক করে উঠল। পরিবেশ আর সুযোগ সব মিলিয়ে যেন সোনায় সোহাগা। ইজি চেয়ারে বসে দোল খাচ্ছেন নাসের হায়দার। জীবনের সব সুখ যেন হাওয়ায় মিলিয়ে যেতে চাইছে তার। হঠাৎই আশরাফ চৌধুরীর গিরগিটির ন্যায় রং বদল করে ফেলেছে। মেজর মোহিত ফিরে এসে সব প্ল্যানিং প্রোগ্রাম পণ্ড করে দিচ্ছে। এদিকে মেয়েটাও অনেক তথ্য হাতিয়ে নিয়েছে। মায়ের মতো তাকেও চিরতরে শেষ করে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে মনে হচ্ছে। না, আর ভালো লাগছে না, সবকিছু পানসে লাগছে। পানসে সময়কে একটু স্বাদযুক্ত করতেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন তিনি। পছন্দের হুইস্কির বোতল থেকে ঢেলে নিলেন এক প্যাক হুইস্কি, সাথে দিলেন কয়েক টুকরো বরফ। চোখ বন্ধ করে প্রথম চুমুক দিতেই গলায় তিতকুটে ঝাঁঝালো স্বাদ অনুভূত হলো। হুইস্কির গ্লাস হাতে ধীরে ধীরে বারান্দায় পাতা সোফাটাতে বসলেন। এখান থেকে বকুল ফুলের গাছটা ভালো দেখা যায়, কিন্তু ইলেকট্রিসিটিহীন পরিবেশ অন্ধকার কবরের মতো মনে হয়। বকুল গাছ সম্পূর্ণ না দেখা গেলেও হালকা বাতাসে দোল খাওয়া পাতার খচখচ শব্দ শোনা যাচ্ছে। বিশটি বছর ধরে এই বকুল গাছ দেখে জীবন পার হয়ে গেল। না, হুইস্কিতে ভালো নেশা হচ্ছে না আজ। পুরনো অতীতের ক্ষতগুলো তাজা হয়ে উঠে নেশা কাটিয়ে দিচ্ছে। সালটি উনিশশো ছিয়ানব্বই। ঘর আলো করে চাঁদের মতো একটি পুত্র সন্তান এসেছিল নাসের আর সাগরিকার ঘরে। নাসের তখন সাধারণ একজন লেফটেন্যান্ট, খুবই সামান্য বেতন ছিল তার। সেই অল্প বেতনে নাসের আর সাগরিকার চললেও সন্তান আসার পর হিমশিম খেতে হতো তাদের। সাগরিকার বুকের দুধ খুব কমই ছিল।
শিশুটি সারাদিন কাঁদতে থাকতো করুণ সুরে।
সামান্য বেতনে বাসা ভাড়া, বাজার খরচ সব চালাতে হবে। এরপর যুক্ত হলে বাচ্চার দুধ। এত অভাব অনটনের মধ্যে সাগরিকা ছিল হাসি খুশি। ছেলেটার বয়স যখন দুই তখন কঠিন এক ব্যাধিতে আক্রান্ত হলো সে। চিকিৎসা করে কোনো ভালো হবার লক্ষণ দেখা যাচ্ছিল না। একদিকে অনাহারে জীবনযাপন, তার মধ্যে বাচ্চা নিয়ে যুদ্ধ, নির্ঘুম রাত্রি যাপন। হঠাৎই সম্পর্কে বিতৃষ্ণা এসে গেল দুজনের। ছেলেটা একদিন খুব অসুস্থ হয়ে পড়ল। এদিকে মাসের শেষ প্রায়, হাতে কোনো টাকাই নেই। ছেলেটা এক নাগাড়ে কেঁদেই যাচ্ছে। কাঁদতে কাঁদতে হঠাৎই খিঁচুনি উঠে ছেলেটা কোনো কিছু বুঝে ওঠার আগে মৃত্যু কোলে ঢলে পড়ল। সাগরিকা একটু কাঁদল না সেদিন, শুধু আমার দিকে তাকিয়ে বলল,
টাকাহীন পুরুষের একটা নেড়ি কুত্তার সমান দামও নেই।
একদিকে পুত্র শোক, অন্যদিকে সাগরিকার এহেন অপবাদ, সব মিলে মাথা ঘুরে উঠল। পৃথিবীর সবচেয়ে অসহায় মনে হলো নিজেকে। ধীরে ধীরে পুত্র শোক কাটিয়ে উঠলাম ঠিকই, কিন্তু দুজন দুই মেরুর মানুষ হয়ে একই ছাদের নিচে বসবাস করতে লাগলাম। হঠাৎ একদিন দিনাজপুরের বর্ডার এলাকায় ট্রান্সফার হলো আমার। চোরাই পথে বিভিন্ন জিনিস আসে। ওখানে গিয়ে জানতে পারলাম এসব দেখেও না দেখার ভান করলে শুধু টাকা আর টাকাই আসে। এমন কথায় চোখ চকচক করে উঠল আমার। এমন পরিস্থিতিতে পরিচয় হলো আহমেদ কসাইয়ের সাথে। বিশাল ব্যবসা তার, মানুষ পাচারের ব্যবসা। লোকটি আমাকে আশার আলো দেখালো, বিনিময়ে আমার সাহায্যে প্রার্থনা করলো। আমি রাজি হয়ে গেলাম। টাকার লোভকে হাতছাড়া করব। আমি নিজেই গাড়ি করে মানুষের বর্ডার পার করে দিলাম। এক বছরের ব্যবধানে লাখপতি হয়ে গেলাম। ঢাকায় জমি কিনে ফেললাম। খুশি হয়ে সাগরিকাকে করে দিলাম দোতলা একটা বাড়ি। আহমেদ কসাই নিমেষেই নাম ধাম বদলে বিশিষ্ট সমাজ সেবী আশরাফ চৌধুরী হয়ে গেল, আর আমি হলাম তার বিশ্বভাজন ব্যক্তি। এমন কোনো কাজ নেই যেখানে আমি তাকে সাহায্য করিনি। পিউ পেটে এলো। সাগরিকা খুশিতে পাগল হয়ে গেল। টাকা সন্তান দুটোকেই একসাথে, সুখ যেন সত্যি ধরা দিয়ে গেল এবার। আমি ঢাকায় শিফট হলাম আবার। পিউর বয়স তখন চার। একদিন আমার আর আশরাফ চৌধুরীর সকল কথা শুনে ফেলল সাগরিকা। শুনে আমাকে ঘৃণা করতে লাগলো। সংসারে অশান্তি শুরু করে দিল। আমার নামে ক্যান্টনমেন্টে বিচার দেবে সেই ভয় দেখাতে লাগলো। আমার এতদিনের গড়া সুখ টাকা এই নির্বোধ মহিলা এক নিমেষে শেষ করে দিতে চাইল। যখন টাকা ছিল না তখন কথা শোনাতো, যখন টাকা দিয়ে ভরিয়ে দিলাম তখন আবার টাকা প্রাপ্তির উৎস খুঁজতে লাগলো। মেয়েদের মন কে বুঝতে পারবে যে তাদের কখন কে চায়। টাকার নেশা ততদিনে আমাকে বদ্ধ উন্মাদ করে দিয়েছিল। সাগরিকা বিভিন্ন ভয়ে ভীতি দেখিয়ে চুপ করিয়ে নজরদারিতে রাখলাম। সাগরিকা এক রাতে পিউকে কোলে নিয়ে পালিয়ে যাচ্ছিল। আমার সন্তান নিয়ে আমার বাসা থেকে পালিয়ে যাচ্ছে আমার নামে আর্মি হেডকোয়ার্টারে বিচার দিতে। রক্ত গরম হলো মুহূর্তেই। পিউকে ছোঁমারি দিয়ে বন্দি করে দিলাম স্টোররুমে। কাঁদতে কাঁদতে মেয়েটা কখন ঘুমিয়ে গেছে কে জানে। রাগ সংবরণ করতে না পেরে প্যান্টের বেল্ট করে সাগরিকার গলায় চেপে ধরলাম।
হারামজাদি, বিচার দিবি আমার নামে। তোর কথার জন্যই তো হারাম পথে টাকা কামাতে গেলাম। তুই তো আমাকে রাস্তার কুকুরের সাথে তুলনা করেছিলি। তোকে রাজপ্রাসাদ করে দিলাম, তবুও এখন মনে ধরছে না তোর। যে পেরিয়ে এলো সাগরিকার। অসহায় চোখে তাকিয়ে থাকলো আমার দিকে। অনেক কিছু বলতে চাইলো, কিন্তু পারল না। সেসবে আমার কিছুই যায় আসে না। ধস্তাধস্তির এক পর্যায়ে নিস্তেজ হলো সাগরিকা। নাক দিয়ে রক্ত গড়িয়ে পড়ল। নিমেষে রাগ পানি হলো আমার, কিন্তু সাগরিকা নেই। কোথায় লুকোবে এই লাশ? সাগরিকা তিন কুলে কেউ নেই, সে খোঁজ করতে আসবে, কিন্তু মেয়েটি তো মাকে খুঁজবে। কোদাল নিয়ে চলে গেলাম বাড়ির পাশের খালি জায়গাটায়। গভীর গর্ত করে পুঁতে দিলাম ভালোবাসার সাগরিকাকে। লাগিয়ে দিলাম বকুল ফুলের চারা।
স্মৃতিচারণ করতে করতে পুরো বোতল সাবার করে ফেলল নাসির হায়দার। এবার তার প্রচুর ঘুম পাচ্ছে। ইজি চেয়ারে বসেই মুহূর্তেই তলিয়ে গেল ঘুমের রাজ্যে। বহু কসরতের পর জানলার গ্রিল খুলতে সক্ষম হলো যুবক দুটো। রান্নাঘরের জানলা দিয়ে ঢুকে গেল বাসার ভেতরে। অন্ধকারে হাতড়ে হাতড়ে খুঁজতে লাগলো পিউয়ের কক্ষ। দোতলা বাড়িটিতে মোট বারোটি রুম রয়েছে। কোনটাতে আছে পিউ? অন্ধকারে ছোট টর্চ জ্বালিয়ে খুঁজেও সারা বাড়িতে পিউয়ের কোনো অস্তিত্ব খোঁজ পাওয়া গেল না। নিস্তব্ধ পরিবেশে হঠাৎই ফুঁপিয়ে কান্নার আওয়াজ পাওয়া গেল। চকিত হলো যুবকদ্বয়ের কান। কান খাড়া করে শব্দ অনুসন্ধান করে এগুতে এগুতে একটি তালাবদ্ধ দরজার সামনে এসে হাজির হলো তারা। আর একটু সজাগ হতেই বুঝতে পারলো এই রুম থেকেই কান্নার আওয়াজ আসছে। দ্রুত ব্যাকপ্যাক থেকে লক কাটার টুলস বের করে শক্ত পেশির শক্তিতে কেটে ফেলল লক। সহকারীকে পাহারায় রেখে টিপটিপ করা বুক নিয়ে ঢুকে পড়ল কক্ষের ভেতর। টর্চের আলো ফেলতেই ভয়ে কেঁপে উঠল পিউ। নিজের অতি পরিচিত প্রাণপ্রিয় পুরুষকে দেখে দাঁড়িয়ে গেল। দৌড়ে এসে গলা জাপটে ধরে ফুঁপিয়ে উঠল। ভালোবাসার মানুষের এমন করুণ পরিস্থিতি সহ্য হলো না প্রেমিক পুরুষের। গড়িয়ে পড়ল দুফোঁটা জল। পিউ কান্না থামিয়ে শার্টের কলার ধরে বলে উঠল,
আমাকে এখান থেকে নিয়ে চলো সৌম্য, বাবা আমাকে আমার মায়ের মতো মেরে ফেলবে।
ওপর নিচ মাথা ঝাঁকালো সৌম্য। অবশ্যই সে আজ নিয়ে যাবে তার ভালোবাসাকে। হাত ধরে প্রস্থান করতে নিলেই দাঁড়িয়ে গেল প্রিয়।
এক মিনিট সৌম্য।
দৌড়ে চলে গেল নিজের কক্ষে। লুকিয়ে রাখা ফোন আর রেকর্ডার ডিভাইস নিয়ে কিয়ৎক্ষণ বাদেই ফিরে এলো। ধীরে ধীরে পা ফেলে তারা চলে এলো রান্নাঘরে। মেজর আদ্রিয়ান লাফিয়ে নেমে গেল বাইরে। সৌম্য পিউকে কোলে তুলে বাইরে বের করে দিল।
মেজর আদ্রিয়ান ধরে ফেলল পিউকে। সৌম্য ঝাঁপিয়ে পড়ল। এরপর খুব সাবধানে গেট ক্রস করে গাড়িতে এসে বসলো। মেজর আদ্রিয়ান গাড়ি স্টার্ট দিয়ে চলতে লাগলো। সকাল হতেই দরজায় ধূপধাপ বাড়ির আওয়াজে ঘুমের ব্যাঘাত ঘটল নাসের হায়দারের। আবারও ঘুমের চেষ্টা চালালো সে, কিন্তু চিৎকার চেঁচামেচিতে ব্যর্থ হলো। রাগে মুখে খারাপ গালি উচ্চারণ করে দরজা খুলতেই আর্মি স্পেশাল ফোর্সের পুলিশ দেখে অবাক হয়ে জানতে চাইল,
আপনারা কি চাই আমার কাছে?
দুটো সোলজার গাড়ির ভেতর থেকে শাবল করা তার কোদাল নিয়ে এলো। এসব যন্ত্রপাতি দেখে চোখ কপালে উঠল নাসের হায়দারের। বিশ বছর ধরে যত্ন করা বকুল ফুলের গাছটি নিমিষেই কেটে ফেলল নবাগত দুজন সোলজার। কোদাল দিয়ে কুপিয়ে শাবলের সহচর্যে উপড়ে ফেলল গাছের মূল। আর কিছুক্ষণ খনন করতেই বেরিয়ে এলো একটি এলোমেলো কঙ্কাল। সকলের চক্ষু চড়ক গাছে পরিণত হলো। পুলিশ অফিসার নির্দেশ দিলেন।
Arrest him.
দুজন সিপাহী হ্যান্ডক্যাপ পরিয়ে দিল নাসের হায়দারের হাতে। টেনে হিচড়ে নিয়ে যাওয়া হলো তাকে গাড়ির কাছে। কোর্ট মার্শাল বসানো হয়েছে নাসের হায়দারের জন্য। বিচারক হিসেবে রয়েছেন আর্মি জেনারেল এবং বিচার বিভাগের একজন বিচারক, সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত দুজন উকিল। নাসের হায়দারকে হ্যান্ডক্যাপ পরিয়ে টেবিলে বসানো হলো। সামনে তার কোর্টরুমের জন্য বরাদ্দকৃত মাইক্রোফোন। পিউকে ডাকা হলো। শুরু হলো বিচার কার্য। একের পর এক পাল্টাপাল্টি প্রশ্ন চলছে। পিউ তার হাতে থাকা সমস্ত প্রমাণ আর্মি জেনারেলের কাছে পেশ করলো। সকল প্রমাণাদির ভিত্তিতে এবং নিজের স্ত্রীকে খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো নাসের হায়দারকে, আর আশরাফ চৌধুরীকে দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হলো। মেয়ের দিকে তাকিয়ে স্মিত প্রাণহীন হাসলেন নাসের হায়দার। ঘৃণায় মুখ ফিরিয়ে নিল পিউ। পুলিশ নাসের হায়দারকে নিয়ে যেতে উদ্যত হতেই আসামি পক্ষের উকিল পিউকে জিজ্ঞেস করলেন।
আপনি কি আপনার বাবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
উকিলের কথা শুনে পিউ ধীরে ধীরে নাসের হায়দারের সামনে এলো। সে অনেক কিছু বলতে চায় বাবা নামের এই অমানুষটাকে, কিন্তু বলতে ইচ্ছে করছে না এই মুহূর্তে। কিছুক্ষণ মৌন রইল পিউ। এরপর মাথা উঁচু করে নাসের হায়দারের চোখে চোখ রেখে বলে উঠল,
পৃথিবীর সবচেয়ে খারাপ বাবা তুমি, তোমাকে আমি ঘৃণা করি।
নাসের হায়দারের চোখে নীল বেদনার জল দেখা গেল। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে কলিজা মোচড়ে উঠল তার। কিছু বলতে পারলেন না পিউকে। কেউ বুঝি গলা টিপে ধরে আছে। বহু কষ্টে গলার স্বর স্বাভাবিক করে শুধু বলে উঠল,
কোনো বাবাই পৃথিবীতে খারাপ হয়ে জন্ম নেয় না রে মা। পরিস্থিতি বাবাদেরকে খারাপ করে দেয়। শুধু খারাপ নয়, জঘন্য থেকে জঘন্যতম।
কথাটি বলে আর এক মুহূর্ত অপেক্ষা করলেন না নাসির হায়দার। পুলিশ আগে আগে চলে গেলেন কারাগারের দিকে। হাঁটু মুড়ে মেঝেতে বসে পড়ল পিউ। সৃষ্টিকর্তা তার জন্য কি একটুও বাবা মায়ের আদর রাখতে পারল না? দুজনকে দুভাবে কেড়ে নিতে হলো। পিউয়ের কান্নায় সৌমের চোখে জল এসে গেল। আর্মি জেনারেল পিউকে উদ্দেশ্য করে সান্ত্বনার বাণী দিয়ে প্রস্থান করলেন। স্বর্গ এসে জড়িয়ে ধরল পিউকে। কোনো মতে শান্ত করে স্বর্গ পিউকে তার সাথে নিয়ে যাবার জন্য প্রস্তুতি নিল। সকল পরিস্থিতি যেন আশরাফ চৌধুরীর প্রতিকূলে। শালা নাসির হায়দার তাকে চূড়ান্ত ফাঁসানো ফাঁসিয়েছে।
এদিকে মন্ত্রী মোশতাক আহমেদ ফোন তুলছে না, বেটা নির্ঘাত মেয়ে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এদিকে আমি শুলে চড়ে আছি আর ওইদিকে উনি মাস্তি করে ঘুরছে।
আরো বার চারেক মোস্তাক আহমদের নাম্বারে ডায়াল করে রাগে ফোন ছুঁড়ে মারলেন আশরাফ চৌধুরী।
মেজর মুহিতকে টুকরো টুকরো করে কুত্তা দিয়ে খাওয়াতে পারলে মনে একটু শান্তি পাওয়া যেত।
রাগী মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করছে আশরাফ চৌধুরীর। আশরাফ চৌধুরীর বাড়ির চারপাশ ঘিরে ফেলেছে জনগণ। ক্রমাগত ঢিল ছুঁড়ে জানলার কাঁচ ভাঙছেন ক্ষুব্ধ জনতা। আইনের বিচারের আগে তারাই বিচার করবেন এই জানোয়ারের। তাদের বোকা বানিয়ে তাদের নাকের ডগায় বসে এসব কুৎসিত অপকর্মের শোধ আজকেই তুলবেন তারা। কিছু মানুষ গেট টপকে ভেতরে ঢুকে গেল। সারা বাড়ি তন্ন তন্ন করেও খুঁজেও কোথাও পাওয়া গেল না আশরাফ চৌধুরীকে। আরো কিছু ভাঙচুর করে চলে গেলেন তারা। কিছু মানুষ সুযোগ পেতেই ঘর থেকে দামি জিনিস নিতেও ভুললেন না। আশরাফ চৌধুরী তার গোপন কামরায় ঘাপটি মেরে বসে আছেন। মানুষের সকল কথাই তিনি শুনতে পাচ্ছেন। কেউ কেউ নাখাস ভাষায় গালিগালাজও করে যাচ্ছেন। আশরাফ চৌধুরী মনে মনে ভাবলেন,
পরিস্থিতি খালি একবার স্বাভাবিক হোক, সবকটাকে চামড়া তুলে লবণ মরিচ লাগাবো।
টিকটিক শব্দ তুলে আকস্মিক নীরবতা ভেঙে ঘড়ির কাঁটা জানান দিল এক। এখন রাত বারোটা। জানলার ফাঁক গলিয়ে মৃদু চাঁদের আলো স্বর্গের কক্ষের মেঝেতে হুটোপুটি করছে। থেকে থেকে দমকা বাতাসে সাদা ফিনফিনে পর্দাগুলো উড়োউড়ি করছে। চারপাশ নিস্তব্ধ নিগূঢ়। পিউ কিছুক্ষণ আগেই কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গিয়েছে। এসির পাওয়ার কমিয়ে একটা কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ল স্বর্গ। ত্রিশ মিনিট যুদ্ধ করেও চোখে ঘুম আনতে পারল না সে। ইদানিং মোহিতের বুকে না শুলে ঘুমিয়ে আসতে চায় না তার। মোহিত নামক অস্তিত্ব তার সকল অভ্যাস বদ অভ্যাসে পরিণত করেছে দিন দিনে। আরো কিছুক্ষণ এপাশ ওপাশ করে উঠে বসল স্বর্গ। পিউকে ভালোভাবে পর্যবেক্ষণ করে শব্দ না করে বিছানা থেকে নেমে দাঁড়ালো। এরপর পা টিপে টিপে দরজার দিকে এগুতে লাগলো। আস্তে করে দরজা খুলে রুমের বাহিরে এসে বাহির থেকে দরজা চাপিয়ে দিল। এদিকে নিজের প্রয়োজনীয় সকল কাজ গুছিয়ে ব্যাগ গোছাচ্ছে মোহিত। সকালে সে তার নিজের কোয়ার্টারে ফিরে যাবে। এখান থেকে কাজ করতে কিছুটা সমস্যা হচ্ছে তার। নাফিস মাহমুদ বা স্বর্গ কারোর কাছেই এমন প্রশ্নের সম্মুখীন হতে চায় না মোহিত, যার উত্তর তার জানা নেই। নিজের বাসা থেকে যেই কাজ যত কমফোর্টলি করা যায়, অন্যের বাসায় সেটা ততটাই আনইজি। মায়ের জন্য মোহিত এতদিন এখানে পড়েছিল। নামিরা ফিরে এলে মোহিত সবাইকে নিয়ে তার বাবার পুরাতন বাড়িটাতে উঠবে। আবারও একসাথে হেসে খেলে বাঁচবে তারা। এবার যে পথের কাঁটা হয়ে সামনে দাঁড়াবে তাকেই মূল সমেত উপড়ে ফেলবে মোহিত। যেই গ্লানি এই ছয় বছর টেনেছে তারা প্রত্যেকে, আর তার আর পুনরাবৃত্তি হতে দেবে না সে কিছুতেই। দরজার সামনে কারো হাঁটার শব্দে সজাগ হলো মোহিত। মৃদু শব্দে নখ হতেই ঠোঁটে ফুটল প্রাপ্তির হাসি। দরজার ওপাশে কে আছে বুঝতে ন্যানো সেকেন্ড সময়ও লাগলো না তার। সহসাই রুমের লাইট নিভিয়ে খুট করে দরজা খুলে হ্যাঁচকা টানে কোলে তুলে ফেলল স্বর্গকে। আধুরে বিড়ালের ন্যায় মোহিতের গলা জড়িয়ে ধরে থুতনিতে মুখ গুজল স্বর্গ। এরপর মোহিতের গলায় নাক ডুবিয়ে লম্বা এক নিঃশ্বাস নিল। মোহিতের গায়ের গন্ধে আপনা আপনি চোখ বন্ধ হয়ে এলো তার। এখন ভালো ঘুম হবে। স্বর্গকে বিছানায় এনে বসিয়ে দিল মোহিত। তার চলে যাওয়ার কথা এখনো বলেনি স্বর্গকে। কিভাবে কথাটা শুরু করবে সেটাও জানে না। মোহিত জানে চলে যাবার কথা শোনা মাত্রই মেয়েটা কষ্ট পেয়ে কেঁদে দিবে, কিন্তু মোহিতের তো যেতেই হবে। আরো দুটো পথের কাঁটা এখনো তুলতে বাকি আছে যে। নীরবতা ভেঙে আদুরে কণ্ঠে বলে উঠল মোহিত।
তুমি না বলেছিলে আজকে আসবে না, কেউ সাথে ঘুমাবে?
ঠোঁট উল্টালো স্বর্গ। এই মানুষটা সামনে আসলে তার যত ধরনের বাচ্চামো আছে সব করতে ইচ্ছে করে। মোহিতের শার্টের বাটনে আঙুল খুঁড়তে খুঁড়তে বলল,
তোমাকে ছাড়া ঘুম আসছিল না। হুম, জানো এক ঘন্টা ধরে এইভাবে চোখ বন্ধ করে রেখেছি আমি।
বলেই হাত দিয়ে চোখ টিপে ধরে মোহিতকে দেখালো। মেয়েটির এমন কিউট ফেস দেখে ঠোঁট কামড়ে হেসে উঠল মোহিত। স্বর্গকে উদ্দেশ্য করে মোহিত বলল,
চলো আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, ভোর হবার আগেই চলে যাবে, কেমন?
বড় বড় চোখ মেলে দুই ঠোঁট ফুলিয়ে স্বর্গ জবাব দিল।
হুম।
ড্রিম লাইটের জ্বালিয়ে এসির পাওয়ার কমিয়ে কাঁথা জড়িয়ে স্বর্গকে বুকে টেনে শুয়ে পড়ল মোহিত। এই মুহূর্তে যেন তুলতুলে শরীরের এই উত্তাপটাই প্রয়োজন ছিল মোহিতের। মোহিতের পেশিবহুল হাতের নিচে গুটিসুটি মেরে মোহিতের বুকে চুপ করে শুয়ে শুয়ে এক শয়তানি ফন্দি আঁটল স্বর্গ। হঠাৎই মোহিতের বাইসেপস পেশিতে কামড়ে ধরল স্বর্গ।
আকস্মাত আক্রমণে কুকিয়ে উঠল মোহিত। সর্বোচ্চ শক্তি দিয়ে কামড়ে ধরেছে স্বর্গ। ইদানিং নাকি মোহিতকে দেখলেই তার দাঁত কিরমির করে কামড়ানোর জন্য। দাঁত পিষে সবটাই সহ্য করলো মোহিত। এদিকে মামাতো বোন, আবার প্রেমিকা, তার মধ্যে বউ, এমন বাম্পার অফার পেতে হলে একটু কষ্ট তো সহ্য করতেই হবে। কিছুক্ষণ বাদে মুখ সরিয়ে মোহিতের বুকে ঘাপটি মেরে রইল স্বর্গ। মোহিত নরম কণ্ঠে জানতে চাইল।
মাংস খাওয়া শেষ মনা?
স্বর্গ আস্তে করে বলল।
হুম।
স্বর্গকে একটু লজ্জা দিতে মোহিত আহ্লাদি স্বরে বলে উঠল।
আমি তো সহ্য করে নিলাম, এখন আমি খেতে শুরু করি, তাহলে তুমি সহ্য করতে পারবে বউ?
মোহিতের মধুমাখা স্বরে তনু মন জ্বলে উঠল স্বর্গের। লোকটা দিনে দিনে বদের হাড্ডিতে পরিণত হচ্ছে, কিন্তু যত যাই হোক আজকে সে মোহিতের কাছে কিছুতেই ধরা দিবে না। হঠাৎই কথা ঘোরাতে বলে উঠল।
বিলি কেটে দাও, ঘুম পেয়েছে।
স্বর্গের ঘুম ঘুম কণ্ঠে বেসামাল হতে ইচ্ছে করছে মোহিতের, কিন্তু নিজেকে কন্ট্রোল করে স্বর্গকে এক হাতে জড়িয়ে ধরে অন্য হাতে মাথায় হাত বুলিয়ে দিল। মোহিতের মনে হলো তার চলে যাবার ব্যাপারে স্বর্গকে এখনই বলার ট্রাই করা বুদ্ধিমানের কাজ হবে। কিছুক্ষণ ইতস্তত করে মোহিত বলে উঠল।
একটা কথা ছিল,
হুম, বলো শুনছি।
আমি কাল ফিরে যাচ্ছি আমার কোয়ার্টারে।
কথাটা শোনা মাত্রই লাফ দিয়ে বসে গেল স্বর্গ। অবাক হয়ে জানতে চাইল।
চলে যাচ্ছ মানে?
স্বর্গের ডেসপারেট ভাব দেখে মোহিত স্বর্গকে কাছে টেনে নিজের কোলে বসালো। এরপর নিজের সাথে জড়িয়ে ধরে পিঠে হাত বুলাতে বুলাতে বলল,
কিছু কাজ আছে, ওগুলো দ্রুত শেষ করে তোমাকে একবারে আমার কাছে নিয়ে যাব। মনে করো সেই কাজগুলোই দ্রুত শেষ করতে যাচ্ছি।
মোহিত চলে যাবে ভাবতেই মন ভার হলো স্বর্গের। যেহেতু মোহিত বলেছে তার কাজ আছে, সেহেতু স্বর্গ কোনোভাবেই বাধা দিবে না মোহিতকে। আর মোহিত যেহেতু নিজে থেকে বলেনি কি কাজে যাচ্ছে, তাই স্বর্গ আগ বাড়িয়ে জিজ্ঞেস করে মোহিতকে বিব্রত করলো না। ভেজা কণ্ঠে মোহিতকে শক্ত করে জড়িয়ে ধরে অনুনয় করে বলল।
যেখানে যাও আমার মোহিতকে অক্ষত অবস্থায় আমার কাছে ফেরত দেবে, প্রমিস?
স্বর্গের কপালে অনেকগুলো চুমু খেয়ে মোহিত বলল,
প্রমিস।
পেরিয়ে গেছে দুটো দিন, আশরাফ চৌধুরীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। রিপোর্টার, জনগণ, ছোট বড় ইউটিউবার সবাই মিলে ভিড় করেছে আশরাফ চৌধুরীর বাড়ির সামনে। একটা জলজ্যান্ত মানুষ গায়েব হয়ে গেল নিমিষেই, কেউই টের পেল না। যত ধরনের যানবাহন আছে প্রত্যেকটা জায়গায় খোঁজ নেওয়া হলো। আশরাফ চৌধুরীর ছবি দিয়ে বিজ্ঞাপন দেওয়া হলো, ধরিয়ে দিন। মোহিতের কপালে চিন্তার ভাঁজ পড়ল, গেল কোথায়? হঠাৎই মোহিত সৌম্যকে উদ্দেশ্য করে বলে উঠল।
ক্যাপ্টেন চলো আহিয়ানকে দেখে আসি।
বলেই বাঁকা হাসলো মোহিত।
ঢাকার নামিদামি একটি হোটেলের বিলাসবহুল কক্ষে দুটো মেয়েকে নিয়ে ফুর্তিতে মেতেছে মন্ত্রী মোস্তাক আহমেদ। ফুর্তির সময় ফোন কলে ডিস্টার্ব করা একদম পছন্দ নয় তার। তার মতে যে ব্যক্তি প্রতিদিন নতুন দেহের স্বাদ না পেয়েছে তার জীবন বৃথা। মনের মধ্যে আফসোস নিয়ে মরার কোনো স্বাদ নেই তার। যতদিন বাঁচবে ফুর্তি করেই বাঁচবে। ক্ষমতা বড়ই ভয়ঙ্কর জিনিস। ক্ষমতা থাকলে টাকা থাকে, আর টাকা থাকলে বাঘের চোখও কেনা যায়। না হলে তার মতো একটা বুড়ো চোষা আমের কাছে কচি হট মেয়েগুলো শয্যাসঙ্গী হতে কেন আসবে? নিজের ক্ষমতার দাপটেই নিজেই হো হো করে হেসে উঠল দুটো মেয়ে, বয়স বিশ কি বাইশ, খুবই ছোট ছোট পোশাকে মোস্তাক আহমেদের গায়ে পড়ে ঢলাঢলি করছে, আর মোস্তাক আবেশে চোখ বন্ধ করে সুরাপানে ব্যস্ত। হঠাৎই খুট করে খুলে গেল দরজা। ঘরে প্রবেশ করলো তিনজন উঁচু চওড়া কালো কাপড় পরিহিত আগন্তুক। হঠাৎ রুমের মধ্যে কারোর আগমনে মেয়েগুলো দৌড়ে বিছানায় সাদা চাদরে নিজেকে আবৃত করলো। হঠাৎই একজন কালো কাপড় পরিহিত লোক মেয়েগুলোর উদ্দেশ্যে গর্জে উঠে বলল,
Get out.
ভয়ে মেয়েগুলো দ্রুত প্রস্থান করলো। রুমে হঠাৎ কারোর আগমনে ভড়কে গেল মোস্তাক আহমেদ। মুহূর্তেই নিজেকে ধাতস্থ করে বালিশের নিচে রাখা রিভলভার বের করে যুবকগুলোর দিকে তাক করলো। রিভলভার ধরা স্টাইল দেখে যুবকগুলো বুঝে গেল এই লোক কোনোদিন একটা গুলি তো দূরে থাক, ট্রিগারেই চাপ দেয়নি। বন্দুক তাক করে মোস্তাক বলতে থাকলো,
মুখের কাপড় খোল শুয়োরের বাচ্চারা, দেখি বুকের কত পাটা।
বলা মাত্রই মুখের কাপড় খুলল তারা। তাদের চেহারা দেখেই মোস্তাক বলে উঠল,
তুই বেঁচে আছিস?
হাসল মোহিত, তাচ্ছিল্য ভরা কণ্ঠে বলে উঠল,
তুই কিসের মন্ত্রী? এত এত ঘটনা হয়ে যাচ্ছে আমাকে ঘিরে, তুই কিছুই জানিস না।
মোস্তাক মোহিতের কথার আগা মাথা কিছুতেই বুঝতে পারল না। হঠাৎই মেজর আদ্রিয়ান জোরে এক ঘুষি বসিয়ে দিল মোস্তাকের পেটে। ঘুষি খেয়ে পেটের সব হাওয়া জমা হলো গাল ফুলিয়ে। ওপ শব্দ করে বসে পড়ল মোস্তাক। হাত থেকে ছিটকে পড়ল ভারী রিভলভার। ইন্টারকমে ফোন করার চেষ্টা করলো সে, সৌমের জন্য সেটাও পারল না। মোহিত গমগমে কণ্ঠে সৌম্যকে আদেশ দিল ওকে বাথটাবে শুয়ে বেঁধে ফেলতে। দুজন সেনা সদস্যের শক্তির সাথে টিকতে পারল না মোস্তাক। তাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে বাথরুমের দিকে অগ্রসর হলো মেজর আদ্রিয়ান আর সৌম্য। মোস্তাক মুখের ঠাঁট বজায় রেখে বিভিন্ন হুমকি ধামকি দিতে থাকলো।
তোদের সব কটার চাকরি খেয়ে ফেলব দেখিস, কার সাথে পাঙ্গা নিয়েছিস।
বেঁচে থাকলে তবেই তো চাকরি খাবি।
বলে উঠল আদ্রিয়ান। সেনা সদস্যদের এমন হেয়ালি কথা শুনে রাগে হিতাহিত জ্ঞান হারালো মোস্তাক। বাথটাবের পাশে থাকা কাঁচের বডি ওয়াশের বোতল দিয়ে মোহিতের মাথায় বাড়ি বসিয়ে দিল। হাত দিয়ে নিজেকে প্রোটেক্ট করতে গিয়ে হাতের কবজি থেকে উপর পর্যন্ত কেটে রক্ত বেরিয়ে গেল মোহিতের। রাগে চক্ষু লাল হয়ে গেল মোহিতের। ভাঙা টুকরো কুড়িয়ে মোস্তাকের চোখ বরাবর বিধিয়ে দিতে উদ্যত হতেই চোখ খিচে বন্ধ করে ফেলল মোস্তাক।
এতটুকু সাহস নিয়ে আমাকে বাড়ি মেরেছিস?
বলেই হা হা করে হাসলো মোহিত। মোস্তাকের গায়ে আগুন ধরে যাচ্ছে মোহিতের হাসিতে। নিজেকে নিজেই মনে মনে গালাগাল দিয়ে যাচ্ছে সিকিউরিটি ছাড়া কেন এসেছে সেটা ভেবে। সিকিউরিটির সাথে থাকলে মোহিতের তেরোটা বাজিয়ে দিত আজকে সে। সামান্য মেজর হয়ে তাকে বাথটাবের সাথে বেঁধে ফেলে। হঠাৎই স্কচ টেপ আটকে দেয় মোস্তাকের মুখে মোহিত। এবার মোস্তাকের ভয় করতে শুরু করে।
কি করতে চাইছে এই মেজর?
মোহিত আগ্নেয়গিরির লাভার ন্যায় রক্তচক্ষু নিয়ে মোস্তাকের দিকে তাকিয়ে দৃষ্টি নিক্ষেপ করে বলে,
তুই সেদিন আমার মাকে বাথটবে চুবিয়ে দিয়েছিলি না?
কুকর্মের সকল স্মৃতি হাতড়ে মনে পড়ে যায় মোস্তাকের ছয় বছর আগের সেই ঘটনা। আশরাফ চৌধুরীর কথা মতো আদনান ওয়াসিফের বাড়িতে তারা হানা দেয়। ড্রয়িং রুমে বসেছিল আদনান ওয়াসিফ আর তার ছোট্ট বাচ্চা ছেলেটা। তাদেরকে হত্যা করার সময় দোতলা থেকে আদনান ওয়াসিফের স্ত্রী দৌড়ে সিঁড়ি বেয়ে নামতে থাকে আর চিৎকার চেঁচামেচি করতে থাকে। সকলেই যখন বাপ ছেলেকে নিয়ে ব্যস্ত আছে তখন মোস্তাক সরকার দৌড়ে গিয়ে খাবলে ধরেন মিসেস তারিনের হাত। সপাটে গালে চড় মেরে সিঁড়িতে ফেলে দেয় তাকে। এরপর চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে দোতলায় নিয়ে গিয়ে কি করবে ভাবতে থাকে। হঠাৎই ওয়াশরুমের খোলা দরজা তার নজরে পড়ে। তৎক্ষণাৎ এক শয়তানি বুদ্ধি চাপে মাথায়। ওয়াশরুমে নিয়ে গিয়ে শাড়ির আঁচল দিয়ে শক্ত করে মিসেস তারিনের দুহাত বেঁধে ফেলে। মহিলা অনেক কাকুতি মিনতি করছিল তার বাচ্চাটার জন্য, কিন্তু মোস্তাকের শক্তির সাথে কুলিয়ে উঠতে পারছিল না। মহিলার আর্তনাদে মোস্তাকের কান ধরে গেল। পকেট থেকে টেপ বের করে মুখে লাগিয়ে দিয়ে বাথটাবে ধাক্কা মারে। সিরামিকের শূন্য বাথটাবে চিত হয়ে পড়তেই মাথা ফেটে জ্ঞান হারিয়ে ফেলেন মিসেস তারিন। মোস্তাক দ্রুততার সহিত বাথটাবের কল চালু করে দিয়ে বেরিয়ে চলে আসে। মোস্তাকের ধ্যান ভাঙে পানি পড়ার শব্দে। ভয়ে চোখ বড় বড় হয়ে যায় মোস্তাকের। মুখে উমুম করে অনেক কিছু বলার চেষ্টা করে যাচ্ছে সে। হাত পা এমন ভাবে বাঁধা হয়েছে ডাঙায় তোলা মাছের মতো মোস্তাক শুধু উল্টো পাল্টা করে যাচ্ছে, কিন্তু দাঁড়াতে পারছে না। টাকা ক্ষমতা কিছুই যেন আজ তার আর কাজে আসছে না। মোহিত বেদনা জড়িত কণ্ঠে বলতে থাকে,
তোরা আমাদের পুরো পরিবারকে শেষ করে দিয়েছিস। আমার মাকে জিন্দা লাশ বানিয়ে রেখেছিস। ঠিক সময় আমরা না এলে মা হয়তো বাবা আর ছোট ভাইয়ের মতো হারিয়ে যেত। তোদের জন্য আমার বোনটা ছয় বছর ধরে বাংলাদেশে আসতে পারে না। হিসেব না চোখে কিভাবে তোকে ছাড়বো বল?
মিনিট দশেক বাদে স্বচ্ছ পানিতে পরিপূর্ণ হলো বাথটাব। মোহিত বসা থেকে উঠে দাঁড়িয়ে মোস্তাকের বুকে পাড়া দিয়ে ধরল। তলিয়ে গেল মোস্তাক। মিনিট দুয়েক বাদে ছেড়ে দিল। ভেসে উঠে যেন বেঁচে ফিরল মোস্তাক। এমন কঠিন দম বন্ধকর মৃত্যু কে চাইবে? মনে মনে ভাবলো মোস্তাক বেঁচে ফিরলে সকল খারাপ কাজ বাদ দিয়ে ভালো হয়ে যাবে, কিন্তু এই মেজর কি সেই সুযোগটা তাকে দিবে? মোস্তাককে দ্বিতীয়বার পানিতে ডুবানোর আগেই মোহিত তেজি কণ্ঠে বলে উঠল।
তোকে আমি মেরে ফেলবো রে মন্ত্রী। তুই তোর এই ক্ষমতার জেরে কত মানুষের কত ক্ষতি করেছিস তুই জানিস না তা। তোর লালসা মেটানোর জন্য ভার্সিটির মেয়েদেরকে পর্যন্ত ছাড় দিসনি তুই। তুই দেশের ভবিষ্যৎ কি গড়বি? তুই আরো ভবিষ্যৎ নষ্ট করছিস।
কতজনকে পাচার করেছিস আশরাফের সাথে মিলে?
ক্রুদ্ধ হয়ে জানতে চাইল আদ্রিয়ান।
তুই বেঁচে থাকলে বরং দেশের ও দেশের মানুষের ক্ষতি, তার চেয়ে বরং তুই মরে যা, কারণ তুই সমাজের জন্য জঙ্গল, আর তোর মতো জঙ্গল সাফ করাই আমাদের দায়িত্ব।
বলে উঠল সৌম্য। মোহিত দু হাত দিয়ে বাথটাব ভর্তি পানিতে চুবিয়ে চেপে ধরল মোস্তাককে। তরপাতে থাকলো মোস্তাক। মোহিতের মাথায় যেন খুন চেপে গিয়েছে। মোস্তাকের প্রাণবায়ুর বিনিময়েই যেন মোহিতের শান্তি মিলবে। ধস্তাধস্তির এক পর্যায়ে চোখ বড় বড় হয়ে গেল মোস্তাকের। তার শেষ নিঃশ্বাসের সাথে পানি ভুরকি কাটলো। মিনিট পাঁচেকের মধ্যেই ভেসে উঠল পানির ওপরে। শেষ হয়ে গেল তাদের আরেকটি গোপন মিশন। দ্রুততার সাথে হাতে পায়ের বাঁধন খুলে দিয়ে মুখের টেপ তুলে বাথরুম পরিষ্কার করে সবকিছু ঠিকঠাক করে নিথর মোস্তাককে ফেলে চলে গেল তারা। এরপর আশরাফ চৌধুরীর পালা। কঠিন থেকে কঠিনতম শাস্তি দিবে তাকে মোহিত।